গুড আফটারনুন, চলে এলাম তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। আর ভিডিও করিনি দুদিন, আমি একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে লোকজন এসছে তার জন্য একটু ব্যস্ত আছি, ভিডিও সেভাবে করতে পারছিলাম না, দেখতেও পাচ্ছিলাম না সেইভাবে। তো আজকে একটা ভিডিও চোখে পড়লো আমার, সেটা হচ্ছে মৌয়ের ভিডিও। আর মৌয়ের ভিডিও আমি প্রতিদিনই প্রায় দেখি, দেখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি, মৌ আর কল্লোল একটা অন্য মানুষ, অন্য ধরনের মানুষ, যাদেরকে নিয়ে কথা বলতে গেলেও কথার একটা মানে লিমিট রেখে কথা বলতে হয়, তাই না? কারণ কোনো কিছু একটা উৎপাটাং কথাবার্তা তাদের সম্পর্কে বলা যায় না। তো চলো, কেন বলতে এসেছি, কী জন্য বলতে এসেছি, কাদেরকে নিয়ে বলতে এসেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো, যেটা বলছিলাম, মৌয়ের ভিডিওগুলো দেখি আর ভাবি যে মৌ মা হওয়ার জন্য কত কষ্ট করছে। সত্যি দেখো, এক জায়গা থেকে আরেক জায়গায় এসে আরেকটা নতুন করে সংসার পাচ্ছে, সমস্ত জিনিস, চৌকি কিনছে, ঘরের এটা কিনছে, ওটা কিনছে, ওয়াইফাই লাগানো হচ্ছে। আজকে তার ওয়াইফাই লাগাতে হচ্ছে কেন না, ভালো করে ভিডিও করতে পারবে না, ভালো করে তার যে কাজ, তার যে আলাদা যে আরেকটা কাজ করে সে, যেটা তোমার নাইটি, কুর্তি, চুড়িদার, চাদর, এই যে যা যা জিনিস আছে ওর কাছে, এগুলো যেগুলো ও করে সেগুলোও অনলাইনে করতে গেলে তার ওয়াইফাই লাগবে। কারণ কি কারণে ওরা এত খাটে? ইনকাম করার জন্যই খাটে। অথচ অথচ দেখো কত ভদ্রভাবে সুন্দরভাবে ওরা ভিডিওগুলো করে, ওরাও ইনকাম করার জন্যই কিন্তু দিন রাত্রির এইটার পেছনে পড়ে আছে, তাই না? অথচ দেখো আরও একজন মহিলা আছে যে মা হয়েছে, আরও একজন মহিলা আছে সে কিন্তু মা হয়েছে, ছোট্ট একটা দুধের বাচ্চা আছে তার, সে সেটাকে ছেড়ে দিয়ে এসে ভিডিও বানাচ্ছে, কিন্তু সেও ব্লগার, বড় ব্লগার, কিন্তু তার ভিডিও দেখলে পরে মনে হয় যে এরকম সুন্দর সুন্দরভাবে তার কথা নিয়ে একটা ভিডিও বানাই। কোনো সময় মনে হয় যে তাকে নিয়ে সুন্দর করে একটা ভিডিও বানানো যায় না? যায় না। কার কথা বলছি? তোমাদের গামলা কাথাকুরানি, ওর কথা বলছি। মনে হয় যে ওকে নিয়ে একটা সুন্দর ভিডিও করা যায়? আমার তো কোনো দিক থেকে কোনো সময় মনে হয়নি যে ওকে নিয়ে একটা সুন্দর ভিডিও করি। যেটা মৌকে নিয়ে করা যায় সেটা আমার মনে হয় এখন পর্যন্ত আর কোনো ব্লগারকে নিয়ে সেভাবে করা যায় না, যায় না। তো সেইখানে দাঁড়িয়ে মৌ এত সুন্দর করে তার মানে পরবর্তী জীবনটাকে আরও ভালো করার জন্য যেভাবে পরিশ্রম করছে না, সত্যি চোখের দেখার মানে চোখে একটা ভালো লাগার মতন ওর ভিডিওগুলো। এখন ওর ভিডিওতে ভিউজ হচ্ছে, তার কারণ বাবা, তার কারণ ঘোড়ামুখী আমাদের যে দালাল বুড়ি, সে কিন্তু বলে দিয়েছে এখন ও নতুন ফ্ল্যাটে এসছে, নতুনভাবে ওই কি আইভিএফ না কি বলে সেই সব করবে, এখন ওর ভিউজ হবে। যার ভিউজ হয় তার দিকেই এই কঙ্কালটার চোখ পড়ে যায়, এই মানে একবারে রাক্ষসী শকুনিটা ঠিক চোখ পড়ে যাবে, কি বলবো বলো তো, ঠিক চোখ পড়ে গেছে। সেই কথাটা পুরো করে মুখ থেকে বারও করে দিয়েছে যে এখন ওর ভিউজ হবে, বৌরানির এখন ভিউজ হবে, কারণ নতুন ফ্ল্যাটে এসেছে, ফ্ল্যাট গোছানো দেখাবে, তারপরে আইভিএফ নিয়ে বলবে, এই করবে সেই করবে, এখন ওর ভিউজ হবে। তা ভগবান, আমরা সবসময় চাই সবাই ভালো থাকুক, ওর ভিউজ দরকার, কারণ ওর এখন টাকা পয়সার দরকার, কিন্তু কখনো ও নোংরা পথে গিয়ে রোজগার করার চেষ্টা করে না, তাই না? আর এইগুলোকে দেখো, পয়সার দরকার, এত নোংরা এত নোংরা যে এদের নিয়ে ভিডিও করতে গেলেও ভাবতে হয় কি বলবো, আদৌ কি এই কথাটা ওদের সম্পর্কে বলা যায় না, বললে পরে কোনো কিছু হবে, এরা এরকম। কিন্তু মৌকে নিয়ে বলতে গেলে এসব কোনো প্রয়োজন পড়ে না, কারণ মৌয়ের ভিডিওতে কিছু খারাপ কথা বলার মতো থাকেই না। হ্যাঁ, যখন থাকে তখন বলতে হয় যে এটা ভালো লাগলো না বা ওটা ভালো লাগলো না, এটা তো বলতেই হয়, সেটা কথা নয়। কিন্তু এই যে মা হওয়া যে মহিলাটা ব্লগার, বিশাল বড় ব্লগার, আশির ওপরে তার এখন সাবস্ক্রাইবার হয়ে গেল, কি করলো সে, কি করেছে বলো দেখি একবার। মৌ তো কত কষ্ট করে জীবনটাকে চালাচ্ছে, অনেক কষ্ট করতে হচ্ছে মৌকে একটা বাচ্চাকে পাওয়ার জন্য। আর বাচ্চা পেয়ে যে হারিয়ে বসে আছে, আমি শুধু ভাবি সে মা কি করে হলো, কেন মা হলো। আর এই দালালটা মা কোনোদিনই হতে পারবে না, অথচ দেখো সমস্ত মাতৃত্ব মানে সমস্ত কিছু নিয়ে তার মাথা ব্যথা। যার বাচ্চা হয়নি তাকেও আঘাত দিচ্ছে, যার বাচ্চা হয়েছে তার বাচ্চাকেও মেরে ফেলছে, যার বাচ্চা হবে হবে তাকে নিয়েও বাজে বাজে কথা বলছে। এর কাছে কোনো ম্যাটারই করে না, বাচ্চার কোনো ভূমিকাই এর কাছে কোনো ব্যাপার না। আমি শুধু অবাক হয়ে দেখি এই তিনটে মহিলাকে, এই তিনটে মহিলাকে তোমরা একটু পাশাপাশি বসিয়ে ভেবো তো যে এদের তিনটের ক্যারেক্টারটা। আমি না একটা দিন ধরে বসে বসে ভাবলাম যে এই তিনটে মহিলাকে যদি তোমরা কেউ বসে একটা ইয়ের মধ্যে ভাবো, তিনটের ক্যারেক্টার তোমরা একবার লক্ষ্য করে দেখো। একটা মা হয়নি বলে দৌড়া দৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করছে, কষ্ট হচ্ছে, সে কষ্ট করছে, তার শরীরের মধ্যে যন্ত্রণা, মানে মনের মধ্যে যন্ত্রণায় সে তার মানে কষ্টটা মুখের মধ্যে ফুটে ওঠে। তার মা তার সন্তানটার হওয়ার জন্য সে যত রকম চেষ্টা আছে সবটাই করছে। আরেকটা মা যার মা বাচ্চা দু আর তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর প্রায় বয়স হতে চললো, এক বছর ধরে সে বাচ্চার মুখই দেখলো না, অথচ বাচ্চা নিয়ে নতুন নতুন নিত্য নতুন নোংরামো করে যাচ্ছে। ভাবো একবার, আরেকটার বাচ্চাই হবে না কোনোদিন, সে আর এক ধরনের নোংরামো করে যাচ্ছে। তিনজনেই কিন্তু পয়সা, তিনজন বল, তিনজনেই কিন্তু পয়সা রোজগার করার জন্যই আমাদের এখানে এসেছে। কিন্তু তিনজনকে তোমরা একবার ভেবে দেখো, আমি মা দিক দিয়ে বলছি কিন্তু অন্য কোনো দিক দিয়ে নয়, না ক্যারেক্টার, না অন্য কিছু, না আদার্স কিছু নিয়ে, শুধু মাতৃত্ব নিয়ে আমি বলতে এসেছি। একটা দালাল যার মাতৃত্বের সুখভোগ কোনোদিন করতেই পারবে না, ninety nine point nine percent নাই ধরে নাও, যদি কোনোদিন করে ভগবানের কৃপায় করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দেখো অন্যের বাচ্চার মৃত্যু কামনা, অন্যের বাচ্চা কোথা থেকে কার বাচ্চা হলো, এ ভাসুরের বাচ্চা, ও দেওরের বাচ্চা, ও লাফাঙ্গা বাচ্চা, ও ওই বাচ্চা, একে দেখতে জঘন্য, ওকে দেখতে জঘন্য, এ শিক্ষা, এর বাচ্চাকে শিক্ষা দেয় না, ওর বাচ্চা হচ্ছে তোমার ল্যাংড়া, ওর বাচ্চা হচ্ছে কি বলে পঙ্গু, ওর বাচ্চা হচ্ছে লুচ্চা লাফাঙ্গার ছেলে, যা পেরেছে তাই বলেছে। এমনকি জয়ী, জয়ীটাকেও পর্যন্ত বলেছে জঘন্য দেখতে, সবকিছু বলেছে, কি সাজায়, কি জঘন্য ড্রেস পরায়, মা কোনো রুচিবোধ নেই, কিচ্ছু বাদ দেয়নি, জয়ীকে বলতেও বাদ দেয়নি, অথবা জয়ীর জন্য জামা কিনে নিয়ে গেছে। এও একটা ক্যারেক্টার। আর মৌ দেখো কোনো কিছুর সাথে পাছে কোনো কিছুর মধ্যে নেই, শুদ্ধ নিজের মতন নিজে খায় দায়, নিজের ব্যবসা নিয়ে ভাবে, নিজের ব্লগ নিয়ে ভাবে, নিজের শাশুড়ি আর কাকা শ্বশুর বা আর পোষ্য, এই তিনটেকে দেখাশোনার দায়িত্ব, সাথে তো কল্লোল আছেই, সমস্তভাবে মৌকে সাপোর্ট করে, সেই রকমভাবে দেখো নিজেদের জন্য কত কিছু সুন্দরভাবে করে যাচ্ছে। আর একটা দেখো কাঁথা কোড়ানি, বরের পাশে শুয়ে শুয়ে মানে নোংরা নোংরা চ্যাট করেছে, খোলাখুলি, শোয়াশুয়ি, বসাবসি, এভরিথিং, আর বাকিটা আমি বলছি না, সবটাই করছে। তারপরে দুধের শিশুটাকে ফেলে দিয়ে মানে মানে কি বলবো, মুখের সামনে দিয়ে, তার সামনে দিয়ে ট্রলি নিয়ে জিনিসপত্র নিয়ে বেরিয়ে চলে এলো। একবারও ভাবলো না যে আমার এই কোলের শিশুটা যে এখনো আমার বুকের দুধটা ছাড়েনি, সেইটাকে আমি ফেলে চলে যাচ্ছি। সেই সময় তার ল্যাটা মাছটা বড় কথা হয়েছিল, বাচ্চাটা বড় কথা হয়নি। আর এখন নকশা মারে প্রত্যেকটা ভিডিওতে, বাচ্চার মুখের ওপর, অন্যের বাচ্চার মুখের ওপর স্টিকার লাগিয়ে দিয়ে নিজের বাচ্চার নাম করে একটা পয়সা রোজগারের ধান্দা খুলে বসেছে, ধান্দাবালিগুলো। ভাবা যায় যে এই তিনটে মহিলাকে কোন কোন দিক থেকে কিভাবে তোমরা কি কত নাম্বার দেবে?
আমি শুধু এই তিনটে মহিলাকে নিয়েই বলতে বসলাম আজকে, বিশ্বাস করো। মৌয়ের ভিডিওটা দেখছি আর দেখছি যে একটু একটু করে সুন্দর করে কি সুন্দর করে তার ঘরটাকে গুছিয়ে নিচ্ছে। নতুন সংসার, তাকে এখন অনেক দিন এখানে থাকতে হবে। সেখানে একটা চৌকি কিনেছে থাকবে বলে, খাট মানে সুন্দর করে পেতেছে। যেদিনকে প্রথম দিন এলো আমার খুব খারাপ লাগছিল, মাটিতে শুয়ে আছে, কিচ্ছু নেই বাড়িতে সেরকমভাবে, সব কিছু যা যা ওখান থেকে কিভাবে জিনিসগুলো, অত ভারী ভারী জিনিসগুলো টেনে টেনে নিয়ে এসছে মেয়েটা। কল্লোল দিন রাত্রির পরিশ্রম করছে দুজনে মিলে, কি ভালো লাগছে। আর দেখো দালালটাকে কি নোংরামো কি নোংরামো আর কি নোংরামো করে যাচ্ছে, কিন্তু না, ও সতী, ও সতী, ও সতী বলেই তো রাখে হরি মারেকে, রাখ ওকে হরি রেখে দিয়েছে, সেই জন্য ওকে কেউ মারতে পারছে না, বুঝতে পারছো তো? হুম তো যে মহিলাটাকে নিয়ে এত নোংরামো, শিবের লোকনাথ বাবার মাথায় হাত দিয়ে নোংরামো, এত বড় ধর্মর অনাচার ভগবান সহ্য করবে না। ঠাকুরের মাথায় হাত দিয়ে যারা নোংরামো করে ভগবান তাদেরকে দেখে, ঠিক তার প্রতিদান তাদেরকে ফিরিয়ে দেয়। সেই ভগবানের মাথায় হাত দিয়ে কি নোংরামোটাই না করলো, হ্যাঁ, লোকনাথ বাবার মাথায় হাত দিয়ে বসে। আবার আরেকজন শিবের মাথায় হাত দিয়ে বসে, তুই এই করেছিলি, তুই তাই করেছিলি, তুই ওই নোংরা, তুই তাই নোংরা, সাত বছরের ছোট বাচ্চার সাথে এই করেছিস, তুই আমাকে এই বলেছিস, তুই আমাকে তাই বলেছিস। দেখলাম তো আমরা ঠাকুরের মাথায় হাত দিয়ে যারা অভিশাপ দেয়, যারা নোংরা নোংরা কথা বলে, ভগবান সেই ঠাকুরই তাকে এমন শিক্ষা দেবে না, সেই দিনগুলো দেখার জন্য আমরা অন্তত বসে আছি সবাই, যে এই রকম মানুষগুলো এই রকম করে কি করে কি করতে পারে। হ্যাঁ, গালে গাল মিলিয়ে গলা মিলিয়ে সারা রাত ধরে খেয়ে দিয়ে গল্প করে কাটিয়ে দিল। এরা মানুষের পর্যায়ে পড়ে তো, এদের মনে এক, পিঠে এক, কি বলে না, সামনে এক পেছনে এক, এরা হচ্ছে তাই। তোমার সামনে দেখবে একেবারে সতী মূর্তি প্রতিমূর্তি, আর পেছনে গিয়ে দেখো অসতীর সব থেকে হাই লেভেলে যা থাকে তাই। নাহলে শিবের মাথায় হাত দিয়ে নোংরা কথা মানে যেগুলো বলেছিল সেগুলো কি সব মিথ্যে ছিল? আর এ লোকনাথ বাবার মাথায় হাত দিয়ে যা বলেছে সব কি মিথ্যে? মিথ্যে বলতে গেলেও তো ভয় লাগে, একটা মানুষ, একটা মানুষকে আমি অভিশাপ দিচ্ছি, শাপ দিচ্ছি একটা ঠাকুরের মাথায় হাত দিয়ে। ভগবান কি মানে শুধু পাথর, তার মধ্যে কি নেই কিছু? আছে তো। আমরা তাহলে সব কিছু থেকে ঠাকুরকে ডাকি কেন? ঠাকুর বিপদ থেকে রক্ষা করো, ঠাকুর ওটা যেন আমার হয়ে যায়, ঠাকুর এটা যেন আমার হয়ে যায়। আমরা কেন ডাকি ঠাকুরকে? নিশ্চয়ই তার থেকে আমরা ফিডব্যাক পাই, আমাদের মনের মধ্যে একটা ধারণা থাকে যে তিনি আছেন অলক্ষ্যে। সেইখানে আমরা কি নোংরামোটাই না দেখলাম ঠাকুরের মাথায় হাত দিয়ে। হ্যাঁ, এরাও মহিলা, এরাও সব বড় বড় ভলগার, বাপরে বাপ। আমি শুধু দেখি এই ব্লগারদেরকে নিয়ে বিশ্লেষণ করতে বসলে না এক একজনের চরিত্র এক এক রকমভাবে ফুটে উঠবে। তাই জন্য আমি মৌয়ের ভিডিওটা দেখার পর ভাবছি মেয়েটা কত কষ্ট করছে, হ্যাঁ, কি জন্য না একটা সন্তান পাওয়ার জন্য অত দূর থেকে ছুটে এসেছে কলকাতায় একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর আরেকজনও ভালো রেজাল্ট পাওয়ার জন্য ছুটে গেছিল দিল্লি, দিল্লি কা লাড্ডু খেয়ে এখন বাড়িতে এসে বসে পস্তাচ্ছে, আহারে আমার এতগুলো টাকা চলে গেল দিল্লি যাতায়াত করতে, আমার পেটের রোগটা তো সেরেছে, এই একটা প্লাস পয়েন্ট আর কি, পেটের রোগের চিকিৎসাটা তো হয়ে এসছে, ওটাই প্লাস পয়েন্ট। ফুসুম করে প্লেনে করে উড়ে যাচ্ছে, এই চলে যাচ্ছে রাজধানী করে লোকের পয়সায়, তাও আবার এই দালালিগিরি করে পিন্ডি চটকে। তো মহিলাগুলোকে দেখলে পরে মনে হয় যে এদের নিয়ে ভালো ভালো ভিডিও করা যায়, কখনো যায় না, কোনো মতেই যায় না। তারপরে তো আমাদের গামলারানি আছে, ছি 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 ছি, যে কী করছে, হ্যাঁ, ভুতুরে ফ্ল্যাট বলে এখন ওই ফ্ল্যাট ছাড়ছে, আর ওই ফ্ল্যাটের অ্যাড দেওয়া শুরু হয়ে গেছে, মানে মালিক অ্যাড দেওয়া শুরু করে দিয়েছে যে আবার আসুন, আরও আসুন, আরও আসুন, এরকম আপনাদের মানে এর মতন আরও লোকজন আসুন, কারণ কোনো ভদ্রলোক আর ওই ফ্ল্যাটে যাবে না, এটা আমি নিশ্চিন্ত, মনে হয় না কোনো ভদ্রলোক আর যাবে। তো জানি না ওখানকার ভদ্রলোকরা ওখানকার মতনই হয়, তারা কিনে নিয়ে নিতে পারে।
কিন্তু এতদিন ধরে দালালের মুখে শুনে এলাম নিজের মাথার উপর ছাদ করেছিস, খুব আনন্দ হয়েছে, এই করেছিস, এবার ছেলেকে নিয়ে এখন বলতে বসেছে ছেলে যেন ওর কাছে না যায়। বলো এদেরকে তোমরা কোন দিক দিয়ে কি বিচার করবে? এই এতদিন বললো ছেলে এখানে থাকলে মানুষ হবে না, এই ছেলেকে খেতে দেয় না, ছেলেকে একটা মাছ দেয় দুটো মাছ দেয় না, ছেলেকে একটা ডিম দেয় দুটো ডিম দেয় না, ছেলেটা ইমিউনিটি পাওয়ার কম, ঠাকুমা দেখে না, দাদু দেখে না, বাবা দেখে না, কেউ দেখে না। এখন বলছে মার কাছে গেলে পরে ছেলেটা ঠিক ঠিক মতো দেখাশোনা হবে না, মানুষ হবে না, কারণ নিজের মাথার উপর ছাদ নেই। আর কি করে ছাদ থাকবে? যে ছাদ ছেড়ে বেরিয়ে যায় না তার ছাদ থাকে না, তার ছাদ থাকবে না ওই দশ দিন এগারো মাস, তারপর আর থাকবে না, আবার অন্য জায়গায় ঘর খুঁজতে হবে, তারপর আবার অন্য জায়গায় ঘর খুঁজতে হবে। কারণ যেটা তার ছাদ, যেটা তার ভগবান তার মাথায় দিয়ে পাঠিয়েছে তাকে, সেইটা ছেড়ে যদি ইন্টুকুলুকুলু করতে গিয়ে ল্যাটা মাছ ধরতে গিয়ে ছাদ ছেড়ে বেরোয়, তো সে তার মাথার উপর ছাদ থাকে, তার পায়ের তলার মাটি শক্ত হয়? ও জ্বলনি বুড়ি, এটা তোমার মনে হয় না? তুমি ওই ছাদটা ছেড়ে বেরো না, যে জ্বলন বুড়োর বাড়িতে আছো তার ছাদটা ছেড়ে বেরিয়ে গিয়ে দেখো না তোমার মাথার উপর সুন্দর করে একটা ছাদ হয় নাকি, পায়ের তলার মাটিটা শক্ত হয় নাকি? হবে না, হয় না, কোনোদিন হয় না। এক গাছের ছাল আর এক গাছে কোনোদিন লাগে না, ঠিক আছে? এখন সব ঘুরু ঘুরু করতে যাবে, চুল কাটছে, নেল এক্সটেনশন করছে, আর চুল কাটার পর ওই পার্লারটা আর পুরো বদনাম করে দিয়ে এলো। কখনো ভালো কথা বললো না। কেন বেরোনোর পর বলতেই পারতো আমার চুলটা খুব ভালো কেটেছে, এই কেটেছে, তবে ভিডিও করতে দেয়নি, নাই দিতে পারে। তাই বলে এরকম ভাবে মানুষকে বলে দিতে হবে যে তোমরা কেউ ভিডিও করার জন্য হলে এখানে এসো না? একদম ডাইরেক্ট বলেছে, একদম বাইরে বেরিয়ে এসেই বলেছে। আর তারা যদি দেখে ওর ভিডিওটা, পরবর্তীকালে যখন যাবে না, ঝেঁটা পেটা করে ওখান থেকে বার করে দেবে, যদিও আর যাবে না, যদিও আর যাবে না ওখানেও। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আবার নেল এক্সটেনশন, ওরে বাপ রে বাপ, কর কর, যত খুশি সেজে গুজে নে, কারণ ছেলে তো বড় হচ্ছে না, ছেলে দেবে তোকে সাজগোজের যে বাহার, সেটা ছেলে বার করে দেবে। আর এই পোড়ামুখী ঘোড়ামুখীকে যে কে করবে কি করবে, ও নাকি কারোর মনে কষ্ট দিয়ে কোনোদিন ভিডিও করে না, যা দেখে তাই বলে, কোনোদিন কোনো মিথ্যে কথা, কোনোদিন কোনো কিছু নিয়ে ভিডিও করে না। তা আমার জন্য করেছিলি কেন? আমি তো তোকে বারবার এই প্রশ্নটা করছি, তুই আমার জন্য কেন করলি ভিডিওটা? আমি তো তোর সাথে কথাও বলিনি, তোকে ফোনও করিনি, তারপরেও তুই আমাকে নিয়ে করলি কেন? এখানেই তো তুই যে পাক্কা মিথ্যাবাদী শয়তান জোচ্চোর মেয়ে ছেলে, এটাই তার প্রমাণ। আমি সব থেকে বড় সাক্ষী, বুঝেছিস? সত্যি অবাক লাগে দেখলে পরে। তোদের তিনজন চারজন মহিলাকে আমি শুধু ফলো করি আর ভাবি যে এরা কি কারণে এখানে এসে বসে আছে। একজন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, ছেলে মেয়ে মেয়েকে নিয়ে, জামা কাপড় নিয়ে, খাট আলমারি বিছানাপত্র কলিং বেল নিয়ে বেরিয়ে পড়লো। কার জন্য? দশ বছরের ছোট একজনের জন্য বেরিয়ে পড়লো। ঠিক আছে, গেল গেল, তারপর সে ফিরে এলো, সংসার করছে, সুন্দর করে ঘর করছে। আমরা তাকে সবাই মাফ করে দিলাম যে না, মানুষ মাত্র ভুল হয়, ভুল মানুষ করে, আবার মানুষই শুধরে যদি নেয় তাকে সাপোর্ট করা যায়। করেও ছিলাম করেও ছিলাম কিন্তু আবার একটা এত জঘন্য কাজ করলো যেটা আর কেউ মেনে নিতে পারছে না। যারা সাপোর্ট করতো তারাও নাইনটি পার্সেন্ট লোক বিরুদ্ধে, যে এইরকম একটা নোংরা চরিত্রের মেয়েকে যে তোমাকে বেঁচে খেলো, তুমি যাকে নিয়ে টেনে নিয়ে এসেছিলে, বৈধ বৈধ করে পরকীয়া বৈধ করে দিল, সেই মহিলাটার গলায় আবার কি করে তুমি মিলতে পারলে? এখানে তোমাকে অনেক মানুষ মাইনাস করে দিল। যদিও তাতে তোমার কিছু হবে না, তোমার লাখ লাখ ভিউজ কিন্তু এখনো কন্টিনিউ রানিং, তাতে তোমার কিচ্ছু যাবে না। দশজন চলে গেলে তাতে কি এসে যায়? কিচ্ছু এসে যায় না। কিন্তু ব্যাপারটা নিয়ে যখন মানুষ বলে তখন লজ্জা লাগে না শুনতে? আমার তো ভীষণ খারাপ লাগে, আমার তো প্রচন্ড খারাপ লাগে এই ধরনের কথাগুলো নিয়ে আলোচনা করতে।
আর এদের কোনো খারাপ লাগে না, এদের কোনো লজ্জা লাগে না, এদের কাছে পয়সাটাই সব কথা। নাহলে ঘোড়ামুখী ওই রকম করতে পারে, একটা গেঞ্জি তুলে দেখিয়ে দিতে পারে পেটের যে আমার ট্যাটু নেই। ছি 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 ছি, ভাবতেও অবাক লাগে এরা পয়সার জন্য কি করে, হ্যাঁ কি না করছে পয়সার জন্য। আর দেখো মৌকে কি না কি করছে মেয়েটা, দিনের পর দিন কষ্ট করে করে টাকা জমিয়ে জমিয়ে এই করে ওই করে সেই করে একটা জমি পর্যন্ত কিনেছে ভবিষ্যতের জন্য। তারপরে আবার কলকাতায় এসে এরকমভাবে খরচ করে জিনিসপত্র কিনে আবার সুন্দর করে একটা নতুন করে সংসার পাচ্ছে। কেন না তার একটা সন্তান চাই। ডাক্তার যখন তাকে ভরসা দিয়েছে যে হবে তোমার বেবি, তখন সে যতটা সম্ভব চেষ্টা করছে যে যাতে ও এই জায়গাটায় মানে মা হতে পারে, মা ডাক শুনতে পায়। আর এইগুলোকে দেখো আমি শুধু অবাক হয়ে যাই যে এরাও তো মেয়ে, এরাও তো কারোর বাড়ির বউ, এরাও তো কারোর মা, কারোর মানে সন্তান, কি এরা কি শিক্ষা পেয়ে এরা বড় হয়েছে, আমি শুধু সেটাই ভাবি। যদিও আমার ভিডিও অন্যদের মতো হয় না, আমি ঠিক অত রং চং চড়িয়ে এই করে ওই করে ভাষার ব্যবহার করে ভিডিও করি না, কিন্তু যেটা বলি না সেটা যদি একটু সবাই ভালো করে শোনে তাহলে ভাববে যে না কোনো খারাপ কথা আমি অন্তত বলি না। তো এই চারটে মহিলাকে আমি শুধু ভাবি, তিনজনকে বললাম কিন্তু বলছি আমি চারজনের কথাই। তো এই চারজনকে দেখো তোমরা একটু নিজেরা বিচার করো তো যে এই চারজনকে নিয়ে ভিডিও করা কি যায়, করা কি উচিত? আমার তো মনে হয় না। এদের নিয়ে যদি controversy ভিডিও বন্ধ করে দেওয়া যায় না তাহলেই হবে এদেরকে নিয়ে মানে এদেরকে চরম শাস্তি দেওয়া। এরা অল টাইম controversy চায়, অল টাইম। এই তিনটে, আমি মৌয়ের কথা বলছি না, মৌ চায়ও না মৌ করেও না, কিন্তু এই যে তিনটে, এই তিনটে অল টাইম চায় এদের নিয়ে controversy হোক, আমাদেরকে নিয়ে লোকে বলুক, তার জন্য ওরা এই ধরনের নোংরা নোংরা কাজগুলো করেই চলেছে, করেই চলেছে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। এখন তো দিন রাত্রির মিথ্যে কথা বলছে। এটা বন্ধ করে, এটা বন্ধ করে, এসি চলছে তো দিন, হ্যাঁ না আওয়াজ হবে যে, ওই জন্য বলছি।
এসি বন্ধ করে দশ মিনিট দশ মিনিট বন্ধ করে দেবো।
এই ফ্যানের তোমরা একটু বিবেচনা করে দেখো, আমি যেগুলো বললাম যে এই চারটে মহিলা, চার ধরনের মহিলা, এদেরকে নিয়ে, এই তিনজনকে নিয়ে, নেগেটিভ তিনটেকে নিয়ে যদি ভিডিও করা বন্ধ করে দেওয়া যায়, এদের যে তেলানিগুলো হয়েছে না, এই তেলানিগুলো বন্ধ হয়ে যাবে, আর কিচ্ছু না। এরা মানুষকে মানুষই মনে করছে না আজকাল আর ভিউজের জন্য, কারণ জানে আমি যাই ভিডিও দিই না কেন এক দেড় লাখ ভিউজ তো হয়ে যাবে। সব থেকে বড় যে একজন আছে তার কথা বললাম, তারপরে আছে ক্যাথাকুরানি। এই ক্যাথাকুরানি ভাবছে দূর আমি তো বিড়ালের বাচ্চা, এই আমি কঞ্চি মানে বৌদি, আর এই গণেশ মানে আমার দাদা, আর বাবার ওই টুই টুই নাচ, মার ওই এই আমাদের চক্রবর্তী ইয়ে চলে যাবে, যা দেখাবো তাই, কারণ আমাকে তো থাকতে হবে, খেতে হবে এখানে, আমার ওদেরকে বেঁচেই খেতে হবে। মাকে দেখাবো রান্না করছে, বৌদিকে দেখাবো তরকারি কাটছে, না হলে মশলা বাটছে, না হলে সিঁড়ি মুছছে, মানে বৌদিকে কন্টিনিউ কাজ করায়, কন্টিনিউ, ও বসতে দেয় না এক সেকেন্ডও। আর ঘুরু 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 কেনাকাটা খাওয়া, এই তো আমার ব্লগ। এই ব্লগ দেখে এত মানুষ কি করে ভিউজ দেয় আমি জানি না। তারপরে খুঁজতে যায়, কোথাও যদি একটু ফোকলাকে দেখা যায়, কোথাও যদি একটু অন্য কিছু দেখা যায়, কোথাও যদি একটু মুখ দেখা যায়, এইগুলো দেখতেই যায়। আর যারা তোমরা controversy করো ওদের নিয়ে, তাদের দেখে দেখে আরো মানুষ যায়, হ্যাঁ তুমি তাই বলছো, তাই নাকি, ওই টাইমে এই হয়েছিল, যাই দেখে আসি, হ্যাঁ কি বলছো গো দিদি, পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডে ফোকলাকে দেখা গেছে, যাই দেখে আসি, কি বলছো তুমি, এগারো মিনিট বাইশ সেকেন্ডে ওর মা এটা করেছিল, আরে ওদের গাড়িতে ওই ছিল, চোদ্দ মিনিট আঠারো সেকেন্ডে ও এই লোকটার সাথে হাত ধরে হাঁটছিল, এই দেখতে ওদের ভিডিওতে ভিড়। তাহলে ভাবো তো, নোংরামো দেখার জন্য হুড়ুর হুড়ুর করে ভিড়, যে তিনটে নোংরা চ্যানেলেই দেখো যাও এত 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 করে ভিড়, কি কি দেখতে যায়।
মৌয়ের চ্যানেলেও এখন ভিউজ হচ্ছে, তার কারণ মৌ সৎ পথে থেকে সুন্দর সুন্দর ভিডিও আমাদের সামনে প্রেজেন্ট করছে। দেখো ওর চ্যানেলেও ভিউজ, সেখানে ভদ্র সভ্য ভিউজ, ভদ্র সভ্য কমেন্ট, ভদ্র সভ্য কথাবার্তা। তারপরেও শিক্ষা হয় না এইগুলো ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্সদেরকে মুখের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করে, তবু ভিউয়ার্সগুলো গিয়ে ওই নোংরাগুলোর পা চাটে। জানি না কেন, কি পায় ওখান থেকে। পয়সা কড়ি তো দেয় না, প্রশ্নই নেই যে তোমরা আমাদের দেখো আর মাসে মাসে তোমাদের ফোন পেতে কিছু করে টাকা পাঠিয়ে দেবো, তাও তো পায় না। কেন যে যায় নোংরামোগুলো দেখতে? আসলে না, ওই নোংরামোগুলো দেখে এসে নিজের বাড়িতে ওগুলো দেয় যে এই ও না ও শ্বশুরের সাথে এরমভাবে কথা বলেছে, আমিও আজকে থেকে এরমভাবে বলবো, ও না ও শাশুড়িকে ঘর থেকে বের করে দিয়েছে, আমিও বের করে দেবো। এই এই ছাড়া আর কিছু দেখার নেই, বোঝার নেই, জানার নেই, কোনো শিক্ষণীয় জিনিস নেই এদের ব্লগে, কিচ্ছু নেই। তারপরেও দেখো ভিউজ, ভিউজ আর ভিউজ। আর যেই মৌয়ের একটু ভিউজ হয়েছে অমনি কানির চোখ পড়ে গেছে ওইখানে। এত শয়তান একটা মহিলা। তো মৌ, তোমাকে একটাই কথা বলবো, তুমি কোনো বাজে কমেন্ট, বাজে এ নিয়ে কোনো কথা বলবে না, দেখবে না, কিচ্ছু করবে না। তুমি তোমার মতো সুন্দর করে এগিয়ে যাও, আর সন্তান তোমার কোলে আসবে, আমরা সেই দিনের অপেক্ষায় আছি। খুব ভালোভাবে থাকবে, মাথা ঠান্ডা রাখবে, তোমার বাবার জন্য মন খারাপ করবে না, তুমি তোমার সাথে সব সময়ের জন্য আছে না, তোমার বাবাই আসবে তোমার ঘরে, আমাদের বিশ্বাস। দেখা যাক ভগবান যেটা দেবে সেটাই হাসি মুখে সুন্দরভাবে আমরা সবাই মিলে আদর করে তাকে বরণ করে নেবো। আর তুমি তো খুশি হবেই, সেটা আমরা জানি, নিশ্চয়ই তোমার কোল ভরে একটা সুন্দর সন্তান হবে। কিন্তু এই দালালের হুম হুম জানি না, কারণ যে সন্তানের মৃত্যু কামনা করে অন্যের সন্তানের, তাকে মা ষষ্ঠী দেবে কিনা জানি না। যাই হোক, যদি দেয় তাহলে আমরা দেখবো, আর যদি না দেয় তাহলে তো কোনো প্রশ্নই নেই। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম, কারণ চারটে মহিলাকে নিয়ে কিছু কথা বলতে এলাম তোমাদের। একটা মা হওয়া মহিলা কি করে পারে বলো তো, দশ এগারো মাস বারো মাস বাচ্চাকে না দেখে থাকতে? সে মা কখনোই না। আর ও মনে হয় মা হতেই চায়নি, জোর করে হয়ে গেছে মনে হয় কোনো কারণে। ও মা হওয়ার উপযুক্ত না। যদি মা হতো না তাহলে এইরকম ভিডিও সে দিতে পারতো না, কখনো না। আর মন্দিরার প্লাস পয়েন্ট কি, মন্দিরা যাই করেছে না কেন কখনো বাচ্চাটাকে ছেড়ে যায়নি, যেখানে গেছে টেনে টেনে বাচ্চাটাকে নিয়ে গেছে যে না ওটা আমার সন্তান। আবার ওই বাচ্চাটার জন্যই কিন্তু ও ফিরে এসে এত সুন্দর করে সংসারটা করছে, তাহলে ও তো একটা মা। আর দেখো মা হওয়ার জন্য কত কষ্ট করছে আরেকজন। তাদের এই তিনটে মহিলার সাথে যোগ করে ওই মহিলাটাকে একবার তোমরা দেখো যে কত বড় নচ্ছার এই দালালটা। এই তিনটে মা, দুটো মা মা হয়েছে, একজন মা হওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছে, আরেকটা দেখো জীবনে মনে হয় হতেও পারবে না, এই তিনটেকে বেচে বুচে চিবিয়ে খাচ্ছে। এদের কিছু করার নেই তো, এ তো নিজের হবে না, শুধু অন্যেরটা খেয়ে পড়ে বেঁচে থাকবে, এই হচ্ছে এর মতলব। তো চলো এখানেই শেষ করলাম।